হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো অবশেষে আমরা তিনজন মিলে ঘুরতে চলে এলাম। আর তো কিছু কাজ নাই, তাই আমরা বলছি যে একটা গাড়ি নিয়ে চলো, কোনো রাস্তার দিক থেকে ঘুরে আসি। তো মানে কি বলার, যে আমি কি বলবো আর, অনেক অনেক আজকে মানে অনেক অনেক সুন্দর লাগছে ঘুরতে জায়গাটা। জায়গাটাও বেশ চেনা লাগছে বা অনেক অনেক সুন্দর লাগছে, কিন্তু এরকম জায়গা আমরা কোথাও দেখিনি। যেমন আকাশটাও চারপাশ মানে মজা লাগছে আর কি, মানে আকাশটা সুন্দর সুন্দর আছে এবং রাস্তাটাও সুন্দর। মানে আজকে বলার মতো না, আজকে তিনজন মিলে যে এত চিল হচ্ছে আমাদেরকে, অনেক অনেক মজা লাগছে। তার জন্য আমরা বলছি তিনজন যে ক্যামেরাটা এভাবেই থাকবে, আমরা ক্যামেরাটা ঘুরাবো না। তো ক্যামেরাটা আমরা এভাবে কিছুক্ষণ কিছুক্ষণ ঘুরাই, আমি চালাচ্ছি, আমি ক্যামেরা ঘুরাচ্ছি, তারা তো দুইজন খালি বসে আছে। তো আর কি করার, আমি তারাকে বললাম যে তারা ক্যামেরা ঘুরাবা না। তো অনেক অনেক সুন্দর লাগছে রাস্তাগুলো দেখছি, মানে ক্যামেরা কাঁপছে। অথবা আর আমরা না কিছু তো ভেবে আমরা চলে এলাম। তো আর কি করার, আপনারা তো এই ভিডিওটা আবারও আমি দিয়েছিলাম যে ভিডিওটা আমরা রাস্তাটা চেনা চেনা মনে হবে আপনাদেরকে। তো অনেক অনেক সুন্দর ভাটাটা দেখা যাচ্ছে, ভাটাটা বেশ অনেক অনেক সুন্দর। কিন্তু এই জায়গাটার নাম হলো নাচোল রোড, নাচোল, রহনপুর টু নাচোল রোড। তো মানে জায়গাটা বলার মতো না, আপনারাই দেখেন অনেক অনেক সুন্দর। মানে আকাশটা আমার এখানে না, সবের দিকে এই আকাশটা একই রকম ছিল, কিন্তু অনেক অনেক ভালো লাগছে আকাশটা দেখে। তার জন্য আমি মানে ভিডিওটা করলাম, আমি ভিডিওটা না করে থাকতে পারলাম না। অনেক অনেক সুন্দর লাগছে আজকে। আমি অন্য তো অনেক ব্লগ ভিডিও করেছি, কিন্তু এরকম দেখার মতো না। তো অবশেষে আমরা আগে দিকের ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নেওয়ার পর আবারও পিছের দিকের ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নেওয়ার পর আবারও চলে এলাম। চলে যেতে যেতে যাচ্ছি, আর কি বলার, আপনাকে তো বলছি যে রাস্তাগুলো খুব অনেক অনেক ভালো লাগছে। মানে আজকে দুপুরের সময়, তো দুপুরের সময় আরও আরও চিল লাগছে আমাদেরকে। আমরা তিনজন তো হাসি খুশি করছি যে আমরা বাড়ি যাব কখন, বাড়ি যাব কখন, কিন্তু আমরা সামনের দিকে তো বাড়ি যাচ্ছি। তো অবশেষে আমরা সামনের দিকে বাড়ি যেতে যেতে আমরা বাড়ি চলে এলাম। আর কিছুক্ষণ বেশি দেরি না, অবশেষে আমি ক্যামেরাটা অফ করে রাখবো, আপনারা দেখতে পাবেন। তো অবশেষে আমি তিনজনকে বলছি যে চলো কাকারা, তোমরা বাড়ির দিকে চলো। তারা বলছে আচ্ছা চলো, আর কি করার, আর তো কত ঘুরবো। আমি তো নাচোল গেছিলাম একটু কাজে, তা কাজ শেষ করে আমি চলে এলাম, আবারও বাড়ির পথে রওনা দিলাম। তো অবশেষে আমরা তিনজন মিলে চলে এলাম, আর তো কিছু করার নাই। তা আমরা বলছি যে মানে বাড়ি যেয়ে দেখা যাক আমরা কী করতে পারি। অবশেষে আমরা মানে দুপুরের সময় আর কী করার, আমি একটা ঠান্ডা নিলাম, স্প্রিট খেয়ে নিলাম, অনেক অনেক ভালো লাগছে, আরও মনটা মানে অনেক অনেক ভালো লাগলো। তো অবশেষে মানে গাড়ি ঘোড়া চলছে তো, তাই মানে শব্দ তো ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো আমি ব্লগ ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারলাম, এটা অনেক। তো আর নেক্সট টাইম পরের ভিডিওতে, ব্লগ ভিডিওতে দেখা হবে। ব্লগ ভিডিওতে ইনশাল্লাহ তার পরের ভিডিও আবারও ভালোভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন এবং নেক্সট টাইম আবারও দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন এবং পরের ভিডিওতে আমি দেখা যাক, আমি বিলের দিকে ঘুরতে যাব, ওই বিল নিয়ে একটা মানে ভিডিও দিব আর কি, আপনাদের মাঝে নিয়ে আসবো, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এরপর পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।